একটি সবুজ শ্যামল গ্রামের কথা। চারদিকে মাঠ, গাছ আর পাখির ডাক। সেই গ্রামে থাকত দুই ভাই বোন, মিতা আর রবি।
একদিন বিকেলে দুজনে বাগানে খেলছিল। হঠাৎ তারা একটা কান্নার শব্দ শুনতে পেল।
বাঁচাও আমাকে, বাঁচাও! কে আছো? বাঁচাও! আমার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ রে দিদি, কোথা থেকে বাঁচাও বাঁচাও আওয়াজ আসছে? তুই কি শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, পাচ্ছি তো, শুনতে পাচ্ছি। কিন্তু কি হতে পারে বলো তো ভাই? আমার মনে হচ্ছে কোথাও কোনো প্রাণী ভেসে গেছে এবং সে যন্ত্রণায় চিৎকার করে উঠছে।
চল দিদি, দেখি কি হতে পারে।
বাঁচাও আমাকে, বাঁচাও! কে আছো? বাঁচাও! আমার খুব কষ্ট হচ্ছে।
মিতা ধীরে ধীরে বলল, ভয় পাস না, আমরা তোকে কিছু করব না। শিয়ালছানার পায়ে একটা বড় কাঁটা ঢুকে গিয়েছিল। সে খুব ভয় পেয়েছিল। কাঁটা বের করে দেওয়ায় শিয়ালটি সুস্থ হয়ে উঠল।
তারা তার নাম রাখল টুকু। সেদিনের পর থেকে টুকু প্রতিদিন মিতা আর রবির কাছে আসত। তারা একসঙ্গে খেলত, দৌড়াত আর হাসত।
টুকু কখনো তাদের বাগান পাহারা দিত, কখনো পাকা ফল নামিয়ে দিত।
গ্রামের মানুষ অবাক হয়ে বলত, এমন শিয়াল তো আমরা আগে কখনো দেখিনি। একদিন রাতে গ্রামের মুরগি আর হাঁস হঠাৎ হঠাৎ হারিয়ে যেতে লাগল।
সবাই খুব ভয় পেয়ে গেল। কেউ কিছু বুঝতে পারছিল না।
ঠিক তখনই টুকু এগিয়ে এলো।
টুকু সেই দুষ্টু শিয়ালকে বাগে আনার একটি ফন্দি আঁটতে লাগল এবং মিতা ও রবিনকে বলল, যদি আমরা গ্রামের মাঝখানে একটি জাল পেতে রাখি এবং তার সাথে যদি মুরগি বেঁধে রাখে, তাহলে ঠিক মুরগি খেতে এসে দুষ্টু শিয়ালটি নিশ্চয়ই ফাঁদে পড়বে এবং আমরা তখন তাকে ধরে নেব।
টুকু, মিতা আর রবি ফাঁদ পেতে গ্রামের একটি ঝোপে ঝাড়ে লুকিয়ে পড়ল এবং দেখতে লাগল যে কে এই মুরগি নিয়ে যায়।
বোকা শিয়াল লোভে লোভে এসে সেই তিনজনের পাতা ফাঁদে শিয়াল ফেঁসে যায়। এবার চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও বলে। গ্রামের সবাই এই চিৎকার শুনে বেরিয়ে আসে এবং সেই শিয়াল ধরা পড়ে যায়।
সবাই একসঙ্গে চিৎকার করে বলতে থাকে, মারো শিয়ালটাকে, মারো! মিতা রবিন বলতে থাকে, না মেরো না, এও নিজের খিদে জ্বালায় আমাদের গ্রামে ভেতরে ঢুকে গেছে। আমরাও এতে দোষী, কারণ আমরা জঙ্গল আস্তে আস্তে কেটে ফেলছি। যদি আমরা এই জঙ্গল কাটা বন্ধ করে দিই, তাহলে এরা আর আমাদের গ্রামের ভেতরে আসবে না এবং আমাদের ক্ষতি করতে পারবে না। আমাদের বেশি করে গাছ লাগানো দরকার।
গ্রামের লোক মিতা রবিনের কথা শুনে শিয়ালটিকে ছেড়ে দেয় এবং শিয়ালটি জঙ্গলের দিকে চলে যায়। টুকু বুদ্ধিতে গ্রাম বাঁচল বলে গ্রামের মানুষ খুব খুশি হল। তারা টুকুর খুব প্রশংসা করল। মিতা, রবিন আর টুকুর ভালোবাসায় গ্রামের মানুষ বুঝতে পারল দয়া আর ভালোবাসার শক্তি কত বড়। হ্যালো বন্ধুরা, তোমাদের এই কার্টুন ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দেবে। আমাদের এই ভিডিও ডেলি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, একটা কমেন্ট করে দেবে।